সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মানবতার চোখের সাপ্তাহিক আয়োজন দূর্যোগময় আজকের বিশ্বে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, জলবায়ু পরিবর্তনের দরুন প্রাকৃতিক দুর্যোগ ও ঝুঁকিপূর্ণ অভিবাসনের খবর জানাতে আমি রিচার্ড রিমন মণ্ডল আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আসুন খুব দ্রুত দেখে নেওয়া যাক গেল সপ্তাহে ঘটে যাওয়া কিছু বিচ্ছিন্ন ঘটনাবলী। প্রথমেই ইরান প্রসঙ্গ। গোলযোগপূর্ণ প্রাকৃতিক দুর্যোগের দরুন হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের রাষ্ট্রপতি, পররাষ্ট্রমন্ত্রী সহ একাধিক উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হওয়ার ফলে শোক সন্তপ্ত ইরানের পাঁচ দিনের রাষ্ট্রীয় শোকের ভিতরেই ঘটে গেল এক ব্যতিক্রম ঘটনা। দুই নারীসহ সাতজনের ফাঁসি কার্যকর করেছে ইরান। গতকাল শনিবার বিভিন্ন অপরাধে তাদের এই দণ্ড কার্যকর করা হয়। নরওয়ে ভিত্তিক মানবাধিকার প্রতিষ্ঠান ইরান হিউম্যান রাইটস এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে। আইএইচআর বলেছেন যে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় উর্মিয়া কারাগারে মাদক সংক্রান্ত অভিযোগের অভিযুক্ত পাঁচজন পুরুষের সঙ্গে তেপান্ন বছর বয়সী পারভিন মৌসাভি নামের এক নারীরও একই সাথে ফাঁসি কার্যকর করা হয়। ইসরায়েল ও হামাস সংঘাত প্রসঙ্গ। ফিলিস্তিনের গাজার সর্বদক্ষিণের রাফা এলাকায় লড়াই চলাকালে ইসরায়েলের দুই সেনা নিহত হয়েছে। এ সময় গুরুতর আহত হয়েছে আরও চার সেনা। গতকাল শনিবার এ হতাহতের ঘটনা ঘটে যায়। আজ রোববার ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে যে নিহত দুজন হলেন স্টাফ সার্জেন্ট ন্যানচাম ন্যাসমান মেইর ও হাইন ভরকিন ও স্টাফ সার্জেন্ট নোয়ান বিটান। রাফার একটি সুড়ঙ্গ অভিযানকালে বিস্ফোরণের দরুন এই হতাহতের ঘটনা ঘটে। উল্লেখ্য যে সাত মাসের বেশি সময় ধরে চলা এই অভিযানে দুইশো বিরাশি জন ইসরায়েলি সেনা এখন পর্যন্ত নিহত হয়েছে ও গুরুতর হয়েছে প্রায় পাঁচশোর বেশি। প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমার প্রসঙ্গ। মিয়ানমারের কাচিন রাজ্যের স্বর্ণ ও দামি পাথরের খনি সমৃদ্ধ একটি এলাকা দখল করে নিয়েছে কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি ও এর মিত্র বিদ্রোহী গোষ্ঠীগুলো। ছয় দিনের হামলার পর গত বৃহস্পতিবার তানাই শহরের এই এলাকা দখল করে নেয় সশস্ত্র বিদ্রোহী বাহিনীরা। এক বিবৃতিতে কেআইএ এই তথ্য জানিয়েছে। চীন প্রসঙ্গ। আবারও সন্ত্রাসী হামলার শিকার হয়েছে চীনের আরেকটি প্রাথমিক বিদ্যালয়। চীনের একটি প্রাথমিক বিদ্যালয়ে ছুরিকাঘাতে অন্তত বারো জন নিহত হয়েছে ও দশ জন গুরুতর আহত হয়েছে। আজ সোমবার দেশটির দক্ষিণাঞ্চলীয় প্রদেশ জিংজিয়াং গুইজি শহরে এসব ঘটনা ঘটে যায়। হতাহত ব্যক্তিদের মধ্যে কোনো শিক্ষার্থী রয়েছে কিনা তা কোনো শিক্ষার্থী রয়েছে কিনা তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। বিদ্যালয়টিতে ছয় থেকে বারো বছর বয়সী শিক্ষার্থীরা পড়াশোনা করে থাকে। জিয়াংজির পুলিশ সামাজিক গণযোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে জানিয়েছে যে পঁয়তাল্লিশ বছর বয়সী এক নারী এই হামলা চালায়। হামলায় তিনি ফল কাটা ছুরি ব্যবহার করে ও সকলকে আঘাত করার চেষ্টা করে। উল্লেখ্য, পুলিশ উক্ত হামলাকারীকে হেফাজতে নিয়েছে। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত প্রসঙ্গ। ভারতের জম্মু ও কাশ্মীর অঞ্চলে পৃথক দুটি হামলায় সাবেক এক পঞ্চায়েত প্রধান নিহত হয়েছে ও রাজস্থান থেকে ঘুরতে যাওয়া এক দম্পতি আহত হয়েছে। ভারতের লোকসভা নির্বাচনে স্থানীয় এক আসনে ভোট গ্রহণের দুই দিন আগেই শনিবার এসব হতাহতের ঘটনা ঘটল। উল্লেখ্য, কাশ্মীরের শোপিয়ান জেলার হরপুরা গ্রামে সাবেক গ্রাম পঞ্চায়েত প্রধান আইজাল আহমেদ শেখকে গুলি করা হয় ও আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পথে তার ঘটনাস্থলেই মৃত্যু হয়। অপর ঘটনাটি ঘটে যায় অনন্তনাগ জেলায়। সেখানে রাজস্থানের জয়পুর থেকে ঘুরতে আসা এক পর্যটন দম্পতি হামলাকারীর গুলিতে হতাহত হয় ও তাৎক্ষণিকভাবে হাসপাতালে প্রেরণ করা হয়। দক্ষিণ এশিয়ার রাষ্ট্র পাকিস্তান প্রসঙ্গ। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে একটি ট্রাক খাদে পড়ে অন্তত চোদ্দ জন নিহত হয়েছে ও বাইশ জন গুরুতর আহত হয়েছে। শনিবার পাঞ্জাবের খুশাব জেলার পাঁচ মির মারওয়ান সড়কে এই দুর্ঘটনা ঘটে যায় বলে স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে। উদ্ধারকারী সংস্থা জানিয়েছে যে ট্রাকটি খাইবার পাখতুনখোয়া বান্নু থেকে পাঞ্জাবের নওশেরা যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটে। অতিবৃষ্টি ও পাহাড়ের ভূমিধসের ফলে দুর্ঘটনাটি ঘটেছে বলে উদ্ধারকারী সংস্থা জেলা কর্মকর্তা হাফিজ আব্দুল রশিদ জানিয়েছেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের মতো আমাদের হাতে আপনাদের জন্য। খুব শীঘ্রই এরকম নিত্য নতুন আন্তর্জাতিক সম্পর্ক, বিশ্ব রাজনীতি, জলবায়ু পরিবর্তনের দরুন প্রাকৃতিক দুর্যোগ ও ঝুঁকিপূর্ণ অভিবাসনের খবর নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিরাপদে থাকুন।